গরমের ভিতরে ঠান্ডা এগুলা দেওয়া হয় ভাই।
হ্যাঁ আচ্ছা, এটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ঠান্ডা লাগে এবং ঘরের সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পায়।
এই যে আপনার টিনের ঘরে যে গরম লাগে না, এটা দিলে ভাই আসলে এটা অনেক ঠান্ডা, বুঝছেন? হ্যাঁ, অনেক ঠান্ডা হয় এগুলা দিলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো নেই?
আছেন নি ভালো ভাই?
হ্যাঁ
তো আপনি যে মাঝে মাঝে অনেক বাড়ি ঘরে বিল্ডিং এর ভিডিও করে ছাড়েন, তো বিল্ডিং এর মালামালের সাথে আর অনেক মালামাল আছে যেগুলা লাগে, থাই, SS, glass, তো এগুলো তো আমার একটা দোকান আছে ভাই, আসেন দেখাইবেন এগুলা।
অবশ্যই। হ্যাঁ ও আমি তো আইসি এইগুলা দেখানোর লাগিয়া, তো দেই নাই তোমার দোকানে কি কি আছে দেখি একটু।
তো আয়েন ভাই, এই যে আমার দোকানে তো ভাই অনেক মালামাল, আপনি যে বিল্ডিং এগুলা ভিডিও করে ছাড়েন অনেকগুলা ভাই আমার নিজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গরু ব্যাপারীর যে বিল্ডিংটা ভিডিও করে ছাড়ছেন এটা তো আমার ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে নবিয়াবাদের যে নুর আলম ভাইয়ের কাজটা করছেন ওইটাও আমার।
হুম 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 আর কি ক?
তারপরে আসন্না ফাউন্ডেশনের যে কাজটা ছোট শালঘরের আসন্না ফাউন্ডেশন, ওইটাও আমি করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আমার দোকান, আমি ভাই মারিয়া থাই গ্লাস।
হুম হ্যাঁ, তোমার দোকানের নাম কি? আচ্ছা
তো এখানে আমি অনেক ধরনের মালামাল রাখি, এই যেমন চুংহুয়া আছে, ম্যাক্স আছে, চুঙ্গা ব্রোঞ্জ কালার আছে, এবং কি গ্লাস আমি পাইকারি ও খুচরা বিক্রি করি।
হুম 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 আচ্ছা, প্রথমত যে এই যে এগুলোর নামটা কি মূলত?
এগুলোর নাম হচ্ছে চুংহুয়া অ্যালুমিনিয়াম।
চুঙ্গা অ্যালুমিনিয়াম, মানে বিভিন্ন কোম্পানির আছে তোমার কাছে।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির মাল আছে এখানে।
তো এটির রেটটা কিভাবে দাও?
এগুলা ভাই পার্সেন্টেজ হিসাবে, পাইকারি যারা নেয় তাদেরকে আমরা পার্সেন্টেজ হিসাবে বিক্রি করি।
হ্যাঁ
আর যারা যাদের বিল্ডিং নিয়ে আমরা কাজ করি তখন এটা ফিটিং হিসাবে নেওয়া হয়, যেমন পার পিস স্কোয়ার ফিট, হ্যাঁ জানালা পার স্কোয়ার ফিট আমরা স্কোয়ার ফিট হিসেবে কাজটা করি আর কি, অ্যাড করে একবারে ওনাদের বাড়িতে পৌঁছায় দেওয়া সহ, একদম ফিটিং সহ কমপ্লিট।
পাইকারি, আর যারা খুচরা? হ্যাঁ হ্যাঁ, মানে গ্লাস এটার সাথে অ্যাড করে, তো যেমন পৌঁছাই দেওয়া সহ ফিটিং সহ কত হয় এমনি ওইটা per square feet?
এমনি থেকে ভাই প্রত্যেকটা জানালা ৭,৫০০, ৬,৭০০, ৭,৪০০ এরকম হয় আর কি per square feet.
Per square feet.
জি
এর মধ্যে দোকানের সামনে আবার এটা কিতে সাজা রাখছো?
ভাই, এগুলা হচ্ছে আপনার সিলিং এর মালামাল, এই যে গরমের ভিতরে ঠান্ডা এগুলা দেওয়া হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ঠান্ডা লাগে এবং ঘরের সৌন্দর্যটা কয়েক গুণ বৃদ্ধি পায় যখন এটা দেয় উপরে সিলিং এর মাঝে।
এই যে আপনার টিনের ঘরে যে গরম লাগে না, এটা দিলে ভাই আসলে এটা অনেক ঠান্ডা, বুঝছেন? হ্যাঁ, অনেক ঠান্ডা হয় এগুলা দিলে। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দিলে আপনার আসলে দেখা যায় টাইসের মতন এভাবে থাকে, তো অনেক ঠান্ডা লাগে রুমটা।
হ্যাঁ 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 আচ্ছা,
আর উপরে যে তাপমাত্রাটা এটা আসলে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণে থাকে।
এই কন্ট্রোল করে নিয়ন্ত্রণে থাকে, এত এত গরম হয় না।
হ্যাঁ ভাই, ভাই এগুলো পার স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট আমরা ৬০-৬৫ টাকা করে করি, এমনকি টিনের ঘর, কাঠকরি ঘর, টিন শিট ঘর, একদম ফিটিং সহ কমপ্লিট।
এটির কিভাবে বেচে এগুলা? হ্যাঁ ৬০ টাকা ৬৫ টাকা এবং হ্যাঁ একবারে ফিটিং সহ লাগাইন সহ ৬০-৬৫ টাকা ইয়ে per square feet.
জি, Per square feet.
Per তো অনেক ধরনের ইয়ে আছে না, এই ধরনের দেখতেছেন অনেক ধরনের আছে।
জি ভাই, তার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
হুম,
তো আসলে এগুলা সবগুলো আমরা পার স্কোয়ার ফিটে কাজ করি, মানুষের বাড়িতে একদম পৌঁছে দেওয়া সহ, একদম জায়গায় কাজ করে আসি ৬৫ টাকা স্কোয়ার ফিটে।
পুষাই দেওয়া সহ। হ্যাঁ, তারপরে আবার গ্লাসের সেকশনটা দেখাও না, এটা কি গ্লাস দিয়ে রাখছে, আবার কার্টুন দিয়ে মিশিংও দিয়ে আছে এদিক দিয়ে।
ভাই ভাই আসলে এই গ্লাস আপনার এগুলো হচ্ছে নেভি ব্লু, নাসির, এটা নাসির কোম্পানি, নেভি ব্লু।
হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লু, হ্যাঁ, নাসির। হুম
এগুলো নেভি ব্লু, এগুলো হচ্ছে 5.5। এই গ্লাসের ভিতরে একটু মোটা, এটা একটু চিকন, এটা হচ্ছে 6 mm আর এটা হচ্ছে 5.5, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম
এগুলো হচ্ছে নেভি ব্লু। পাশাপাশি এখানে আছে গ্রিন আছে, এরপরে আপনার সাইজ, যার যে সাইজটা লাগে মূলত এই সাইজে আমরা মালগুলা বিক্রি করে থাকি।
হ্যাঁ, যার যেটা চাহিদা ওইটাই দেওয়া যায়।
হ্যাঁ, এগুলো 6 mm।
সব কি নাসিরের ওই আকিজ?
এগুলো হচ্ছে আকিজ, আকিজ বশির গ্লাস, এগুলো আকিজ বশির, এগুলো আকিজ বশির।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে গ্রিন মার্কারি, এগুলো হচ্ছে ব্ল্যাক কালার, কালো।
আচ্ছা, ব্ল্যাক কালার, হ্যাঁ,
হ্যাঁ, এই মালামালগুলো নবিয়াবাদ যাবে।
নবিয়াবাদ।
জি ভাই।
তো এটির রেট সম্বন্ধে যদি একটু ধারণা দিতা।
ভাই এগুলো আমরা পার স্কোয়ার ফিট আমরা বিক্রয় করি 150 টাকা স্কোয়ার ফিট আছে, আপনার 120 টাকা আছে।
হুম
এ ব্রোঞ্জ কালোটা আছে আপনার 100 টাকা স্কোয়ার ফিট, যেটা নাকি সাদা শোকেসের জন্য যেগুলো লাগায়, এগুলো আমরা ভাই 70-80 টাকা স্কোয়ার ফিটে বিক্রয় করি।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো পাশাপাশি আপনার আমরা এই যে থাইয়ের যে লক, মূলত যে লক চাকা, এগুলো হচ্ছে আমি পাইকারি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে আসছে, এগুলো আজকে আসছে ঢাকা থেকে, ঠিক আছে।
হুম, এগুলো পাইকারি দেওয়া হয়।
এগুলো সব পাইকারি বিক্রি করি। এখানে সব মূলত মাল আমরা এই মার্কেটে হচ্ছে পাইকারি বিক্রি করার মার্কেট।
এখন আপাতত কাস্টমারের বানাই না কিছু আসেনি, আমরা দেখতাম যে তুমি কেমন বানাও, তা দেখাও না আমরা, দেখাও না।
পাশাপাশি হ্যাঁ অবশ্যই আছে, এটা এগুলো আমার গোডাউনে আছে, আসেন আপনাদেরকে। আসলে আমার গোডাউন তো প্রায় দুইটা হবে, বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ
একটা আমি বর্তমানে মাল অনেকগুলো মাল সেটিং দিয়ে রাখছি, আসেন আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, হুম
এখানে আপনার যে নবিয়াবাদের যে মালটা, এটা আপনার শনিবারে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো পাশাপাশি এটা হচ্ছে আমার গোডাউন।
হ্যাঁ, এটা হচ্ছে গোডাউন।
জি ভাই, এটা হচ্ছে গোডাউন আমার।
আচ্ছা, হ্যাঁ,
তো এখানে এগুলো হচ্ছে নবিয়াবাদ যাবে।
এগুলো নবিয়াবাদ।
হ্যাঁ ভাই,
এই যে এগুলা অলরেডি বানায় রাখতেছে মাশাআল্লাহ। আর এই অনেক বাড়ি তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো এগুলা যাবে আপনার বড় শালগড়।
বড়শাল করে যাবো।
জি, বড় শালগড়, এই ইয়া মাস্টার জাকির মাস্টারের বাড়িতে যাবে এগুলা।
হ্যাঁ, আচ্ছা, এগুলা ওই পাশেও বানায় রাখছো দেখছি।
হ্যাঁ, এগুলা যাবে আপনার 28।
এটি যাবে 28।
28।
তো আরো অনেক অর্ডার আছে আল্লাহ দিলে নাকি?
অনেক অর্ডার ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আমি পাইকারি তো বিক্রি করি। এগুলো হচ্ছে আপনার উইন্ডো গ্লাস, এগুলো যে ছোট ছোট গ্রিলের ভিতরে লাগায়, ছোট ছোট খুব খুব।
হুম, এগুলা না, এই যে কাজ আছে ইয়াটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে টমেটো ফুল, এই যে এগুলো, হ্যাঁ টমেটো ফুল আমরা বিক্রি করি টমেটো ফুল হিসেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টমেটো ফুল। হ্যাঁ,
এগুলো আমরা মনে করেন এই যে পার স্কোয়ার ফিট, এটি 100 টাকা স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট কত করে এগুলা? 100 টাকা।
জি ভাই,
এটি মূলত কিসে ব্যবহার করে?
এটি ভাই এই যে উইন্ডো গ্লাস আছে না, উইন্ডো গ্লাসে এগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইন্ডো গ্লাসে।
জি
তো পাশাপাশি শুনছি তোমার আরেকটা দোকান আছে, যদি ওটা।
হ্যাঁ, তো ওইটা আসলে আসেন, ওইটাতে আমি অনেক মাল, আমার প্রায় 25 লক্ষ টাকার মাল ওইটাতে ঢুকাইছি।
হুম, ঠিক হয়।
আসেন আপনাদেরকে ওইটাও দেখাবো।
এই ব্যবসা করতে হলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লাগে, পুঁজি লাগে।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো আমরা ওই দোকানে যাইতেছি।
এটা হলো আমার দ্বিতীয় শোরুম, এটা আমি এখনো চালু করি নাই, জাস্ট খালি মাল ঢুকাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গায় মূলত, এটা লোকেশনটা এনে?
এটা হচ্ছে আপনার কোম্পানিগঞ্জ জেনারেল হসপিটালের উত্তর পাশে।
এটা আমরা দেখতেছি যে নবীনগরের রুটে, নবীনগর রুটে কোম্পানিগঞ্জ জেনারেল হসপিটালের পাশে, উত্তর পাশে এই নতুন দোকানটা নিছে।
হ্যাঁ, নবীনগর রোডে উত্তর পাশে। এইটা আমার নতুন দোকান।
এখনো কিন্তু গুছানো না, জাস্ট মালগুলো এনে ফালা রাখছে।
হ্যাঁ
পরবর্তীতে র্যাক ট্যাক এনে ফালাইবো।
এখানে
আরো সৌন্দর্য হইবো। লাইট টাইটও তো লাগাইছো না নাকি?
না না ভাই, শুধু মিটার আসছে জাস্ট।
হ্যাঁ।
এখানে আপনার কাইয়ের মাল আসছে দুই গাড়ি, চুঙ্গার মাল আসছে দুই গাড়ি।
আচ্ছা আচ্ছা।
এখানে অনেক টাকার মাল ঢুকাই রাখছি, এটি অনেক র্যাক ফালামো, ফালানোর পরে বাকি কাজটা আমরা এটা শুরু করবো। আমরা থাই অ্যালুমিনিয়াম গ্লাস এবং এর পাশাপাশি পর্দার এই স্ট্যান্ডগুলা কাজ করে থাকি এবং যে গেট, গ্রিল, সিঁড়ি এগুলার কাজ আমরা করে থাকি। তো আপনারা যারা আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মারিয়া থাই গ্লাস, ডাক্তার সুলতান আহমেদ মার্কেট। আমাদের দ্বিতীয় শোরুম হবে নবীনগর রোডে, কোম্পানিগঞ্জ জেনারেল হসপিটালের উত্তর পাশে। এবং আমরা মানে অত্যন্ত দক্ষ সহকারে আমরা কাজ করে থাকি এবং আমাদের কাছে যে কোনো ডিজাইনের কাজ আপনারা পাবেন ইনশাআল্লাহ।